দীর্ঘ প্রতীক্ষার প্রহর গোনার দিন শেষ। অবশেষে বাঁকুড়াবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। এবার আর খড়গপুর হয়ে নয়, বরং হাওড়া থেকে সরাসরি বাঁকুড়া ট্রেন পৌঁছে যাবে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, তাও কিনা ইন্টারসিটি এক্সপ্রেস। সম্প্রতি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বাঁকুড়ার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁয়ের আবেদনে সাড়া দিয়ে এই রেলপথের সবুজ সংকেত দিয়েছেন। হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছতে আগে খড়গপুর দিয়েই আসতে হতো, কিন্তু মশাগ্রাম হয়ে সরাসরি বাঁকুড়া হাওড়া রেলপথ চালু হলে মাত্র একশো পঁচাশি কিলোমিটার যাত্রা করলেই দ্রুত পৌঁছানো যাবে বাঁকুড়ায়। বিশেষ করে পাত্রসায়ের, ইঁদা, সোনামুখী সহ আশেপাশের এলাকার মানুষরা এই রেল পরিষেবায় প্রচুর উপকৃত হবেন। কবে থেকে শুরু হবে ট্রেন পরিষেবা? রেলের সূত্র মারফত জানা গিয়েছে, রেলপথ সম্প্রসারণের কাজ প্রায় শেষের দিকে। jairambati থেকে বড় গোপীনাথপুর পর্যন্ত নতুন রেললাইন তৈরির কাজ ইতিমধ্যেই হয়ে গিয়েছে। পূর্ব রেলের তরফ থেকে জানা গিয়েছে, সাতাশে মার্চ একটি তাদের ট্রায়াল পরীক্ষামূলক ট্রেন রান করা হয়েছে এই লাইনে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই এই রুটে ট্রেন চলাচল শুরু হবে। Bishnupur jairambati রেল সংযোগ শুধু বাঁকুড়া হাওড়া রেল সংযোগ নয়, বরং এবার Bishnupur থেকে jairambati রেলপথ যুক্ত হতে চলেছে। তারকেশ্বর Bishnupur রেলপথের মূল অংশ হবে এই নতুন সংযোগ। ফলে হাওড়া থেকে সরাসরি এবার jairambati পৌঁছানো যাবে। পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত Bishnupur ও মা সারদার জন্মস্থান জয়রামবাটির মধ্যে যোগাযোগ এবার আরও সহজ হবে। এই ভিডিওটি যদি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।